দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা ভয়ঙ্কর একটা জায়গা আসছি। এই কি ভয়ঙ্কর একটা মাথা, ও মাই গড, এই কি ভয়ঙ্কর ভাই, কি ভয়ঙ্কর একটা মাথা, কি চেহারাটা কি ভয়ঙ্কর।
ভাই ওখানে ভাই, ওখানে একটা মনে পরিত্যক্ত বাড়ি আছে ভাই।
বাড়িতে বাংলো বাড়ি আছে নাকি?
হ্যাঁ, বাংলো বাড়ি।
দর্শক বন্ধুরা, আমরা একটা পরিত্যক্ত বাংলো বাড়ির সন্ধান পেয়ে আসছি, কিন্তু আপনাদের সরাসরি সেখানে নিয়ে যাচ্ছে। যে যে সেই পরিত্যক্ত বাংলো,
এই দেখেন কি একটা অবস্থা ভাই, এটা কিন্তু উঠান ছিল ভাই।
এই ভিতরে একটা লাল কিছু দেখা যাচ্ছে, দেখেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন? কাছে যাবো, কাছে যাওয়া ঠিক হবে? লাল কিছু একটা বাঁধা আছে ভিতর।
ভাই কাছে যাওয়া কিন্তু ঠিক হবে না ভাই।
দর্শক বন্ধুরা, এটা কি হতে পারে? এই দেখেন, এখানে কিন্তু একসাথে একটা ব্যাগের ভিতর অনেকগুলো কাপড় পেঁচিয়ে এখানে ফেলা হয়েছে,
এখানে কি কালো জাদু টাদু হয় ভাই? আপনার কি মন বলে?
মনে তো হচ্ছে তাই। আমি ভিতরটা, ও মাই গড, কি দর্শক বন্ধুরা, এই কে ভিতরে কে? ও মাই গড, ভিতরের পরিবেশটা, ও মাই গড, কি ভয়ঙ্কর।
ও মাই গড,
এই জানলাটা একটু ই করেন তো, ফাঁকা করেন তো দর্শক বন্ধু, ভিতরে পরিবেশটা একটু দেখায়। সাবধান সাবধান। দর্শক বন্ধুরা দেখুন, ভিতরে কিন্তু খুবই একটা, ও মাই গড,
ভাই ভাই এই পাশে একটু আসেন ভাই, এইখানে কিছু একটা দেখেছি ভাই।
কোথায়
ভাই সুড়ঙ্গের ভিতর দিয়ে ঢুকে গেছে, এই সুড়ঙ্গের ভিতর দিয়ে ঢুকে গেছে।
কোথায় কোথায় কোথায়?
এ পাশে একটা সুড়ঙ্গ আছে
ও মাই গড, দর্শক বন্ধুরা, এখানে মাটির নিচে কিন্তু সুড়ঙ্গটা চলে গেছে।
এখান দেখেন
খুবই একটা পুরাতন বাংলো বাড়ি যাকে বলে। পিছনে কিন্তু দর্শক বন্ধুরা ভয়ঙ্কর একটা প্লেস। দেখুন এই পুকুর ভিতর কি দেখা,
ভাই, গাছটা কিন্তু মারা গেছে ভাই, দেখছেন আপনার পাশে।
কোন গাছটা? হ্যাঁ, এই সুড়ঙ্গটা কত দূর গেছে ভাই দেখান তো।
এই সুড়ঙ্গটা এইখান থেকে ডাইরেক্ট পুকুরের সাথে কন্ট্যাক্ট ভাই।
দর্শক বন্ধুরা দেখুন,
ও মাই গড ভাই, দেখা যাচ্ছে না কিন্তু, আলো পৌঁছাচ্ছে না।
হ্যাঁ মানে এতটা গভীর যাকে বলে ভাই, এই জন্য ভিতরে আলো পৌঁছাচ্ছে না। দর্শক বন্ধুরা, ভিতরে কিছু একটা সাদা কিছু একটা দেখা যাচ্ছে।
সাথে কিছু একটা দেখা যাচ্ছে, ও কি মারতেছে ভাই।
দেখেন কি ঘন জঙ্গল দর্শক বন্ধুরা। ভাই আমরা এখানে না থাকি, আমরা অন্য একদিন দর্শক বন্ধুরা বিস্তারিত, হ্যাঁ অন্য এপিসোডে বিস্তারিত এই বাড়ির বিস্তারিত, এই বাংলো ঘরটার বিস্তারিত আপনাদের কিন্তু তুলে ধরবো অন্য পার্টি।
হ্যাঁ ভাই, অন্য এপিসোডে ভাই,
আজকে হ্যাঁ আজকে আমরা টিমের, হ্যাঁ টিমের লোক কম আছে দর্শক বন্ধুরা, এই জন্য আমরা বিষয়টা এক্সপ্লোর করতে পারছি না আপনাদের।
যেহেতু আজকে আমরা দুইজন ভাই, আমাদের সাথে ভাই টুকু ভাই নেই।
অন্যদিন আপনাদের কিন্তু বিষয়টা এই বাংলো বাড়িটা নিয়ে আপনাদের বিস্তারিত এক্সপ্লোর করে কিন্তু আপনাদের দেখাবো। Oh my god, oh my god.
Oh my God.